Good morning my dear all friend, welcome my back to channel Sabina volgs. তো চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল এসেছি আমি একটু কলকাতায় ডাক্তার দেখাতে। তো সেটা ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো, এটা হলো দমদম দমদম স্টেশন। আমরা এখন দমদম স্টেশনে আছি। হয়ে গেছে ডাক্তার দেখানো, বাড়ির দিকে যাচ্ছি। তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি মেয়ে আম কাটছে, আম মাখা করবে এজন্য। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। একটু পাশে থেকো সবাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে।